মরুভূমির দেশের মতো গরম এখন বাংলাদেশে। কিভাবে বুঝলাম? আমি গিয়েছিলাম মরুভূমির দেশে। বাসায় এসি, কারে এসি, শপিং মলে এসি, আপনার যত যানবাহন আছে এসি। তবে রাস্তায় যখন বের হবেন জ্বলন্ত চুলার আগুনের মতো তাপ। আর এখন বাংলাদেশও সেম অবস্থা। আল্লাহ পাক আমাদের সবার উপরে রহম করুক। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গাছ, এই গাছ হচ্ছে আমাদের দুঃসময়ের বন্ধু, এই গরমের বন্ধু। কারণ এই গাছ আমাদেরকে বাতাস দেয়, এই গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। এই গাছ আমরা যেই কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, বিষাক্ত গ্যাস, সেটা শোষণ করে নেয়। তাই চলুন সবাই বেশি বেশি গাছ লাগাই, গাছ ভালোবাসি, গাছের যত্ন নেই। এই যে আমার বারান্দাটা, যে বারান্দাতে একটু বেশি গাছ আছে, ওই রুমটা আমার অনেক ঠান্ডা। ওই রুমটাতে মনে হচ্ছে যে আমার গরম নাই, কিন্তু বাকি যেই রুমগুলোতে গাছ কম সেখানে অনেক গরম। আমি কিন্তু ঘরের প্রতিটা কোনায় একটু গাছ লাগাতে পছন্দ করি। আর এই যে গাছের কাছ থেকে পিওর অক্সিজেন নিয়ে চলে আসলাম আমার সাংসারিক কাজকর্ম সারতে। এখন আজ মেয়ের বাসা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই তো আমার বাসা শেয়ার করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন আমি আমার মেয়ে আমরা একই সাথে থাকি, তবে আলাদা আলাদা প্লেটে। আমাদের খাওয়া দাওয়া সব কিছু একসাথে। মেয়ে চাকরিজীবী, দুইটা নাতিন আছে, ওদেরকে সবসময় আমার দেখাশোনা করতে হয়। তাই মায়ের কাছে সন্তানের এই আবদারটা, আর সেটা শুধু একমাত্র মাই মিটাতে পারে, আর কেউ না। সব কিছু ত্যাগ করে মা সন্তানের ভালোবাসার জন্য, সন্তানের সুখের জন্য। আর আমিও সেটা করছি। সকালবেলা মেয়ে অফিসে চলে যায়, আর আস্তে আস্তে রাত সাতটা, সাড়ে সাতটা, আটটাও বেজে যায়। আর এই সারাক্ষণ সকাল থেকে সন্ধ্যা নাতিনদের লালন পালন, খাওয়া দাওয়া, গোসল, স্কুলে পাঠানো, ওদেরকে মাদ্রাসায় পাঠানো, ওদের টিচারের কাছে বসানো, হোমওয়ার্ক করা, সব কিছু আমাকে দেখতে হয়। দোয়া করবেন সবাই, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে। আমি শুধু আমার সন্তানদের না, আমার যখন বোঝার বয়স হয়েছে তখন থেকেই আমি যেখানেই যাই, যার কাছে যাই, সবাইকে আমি সাপোর্ট দিতে চেষ্টা করি। সবার অন্যের কাজকে আমি নিজের কাজ মনে করে সবসময় যেখানেই যাই হাতকে কখনো অবসর দিই না, কাজে লাগাই। যাই হোক, কথা বলতে বলতে মেয়ের বাসার কাজগুলো সেরে নিচ্ছি। মেয়ের বেডরুমের বেড কাভারটা চেঞ্জ করে নিলাম।
আর এদিকে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, সেগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন মেশিন থেকে কাপড়গুলো বের করে বারান্দায় ছড়িয়ে দিব। আর এদিকে মোটামুটি সাহায্যকারীকে নিয়ে মেয়ের বাসার কাজগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে। ঘরদোর পরিষ্কার করা, মোছা, ঝাড়া থেকে সব কিছু। ও প্রিয় ভিউয়ার্স, নাতিনদেরকেও কিন্তু গোসল করিয়ে নিয়েছি। এই হচ্ছে বড় আনাইসা উলফাত আলিজা। আর ছোটোজনকে গোসল করিয়ে খাওয়া শেষ করে আমার বাসায় পাশাপাশি ফ্ল্যাট ওর নানার কাছে দিয়ে এসেছি। এখন ওকে খাওয়াবো, ওর মিসের হোমওয়ার্ক করাবো, ওর মিস চলে আসবে। আর যখন আমি এরকম ভিডিও করতে যাই সব সময় ও আমার ক্যামেরার সামনেই থাকে, নানি আমাকে একটু ভিডিও করো। তাই আজ আপনাদেরকে দেখিয়ে দিলাম সারাদিন কি নিয়ে আমার ব্যস্ততা কাটে। দুইটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাটে কতগুলো রুম আমাকে ক্লিন করতে হয় একজন সাহায্যকারী নিয়ে। রান্না বান্না নিজেদের, বাচ্চাদের আলাদা রান্না বান্না করতে হয়, বাচ্চাদের আলাদা খাবার দাবার। আর এই যে দেখেন, এদের সবার যত্নগুলোকেও আমাকেই নিতে হয়। যাই হোক, নিজের কাজ নিজের হাতে করি, সাহায্যকারী তো আছেই, অনেক খুশিতে থাকি, স্বাচ্ছন্দ্যে থাকি। আর কাজ নিয়ে ব্যস্ত থাকি, সময় কাটে। অবসর সময় থাকলেই শয়তান মাথায় ভর করে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আনে। ওই যে দেখেন, ওই যে আমার ফ্ল্যাটটা কাছাকাছি একদম। আর আমার বাসায় কিন্তু রান্না বসিয়ে এসেছি চুলায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি দুই বাসায় দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করি, কারণ কাজ সারতে হলে আমাকে দুইটা বাসায় দৌড়াতে হয়। আর কি বা কী করলাম, কাজগুলো কিভাবে সারলাম একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই কাজ থেকে আপনারা কোনো আইডিয়া পেয়ে যাবেন। আর এই যে দেখেন, ও কিন্তু ক্যামেরার সামনে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ছোটোবেলা থেকে নানির কাছে বড় হচ্ছে ওরা দুই বোন। এই তো আমার জীবন, আমার লাইফ স্টাইল। যদি ভালো লাগে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। আর এই কাজটা যারা অলরেডি করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি রাত তখন বারোটা বাজে, আমাদের এলাকায় কারেন্ট নাই, তাই সব বাসার সেমি পাকা বাসা বা নিচের তালার বাসাগুলোর ছেলেমেয়েরা রাস্তায় নেমে গিয়েছে, ওদের হই হাল্লা চলতেছে, কি আর করা, ভয়েস তো ভিডিওতে দিতেই হবে। আর এই যে মেয়ের বাসা থেকে চলে আসলাম, আমার নানুমণির টিচার চলে এসেছে, ও এখন টিচারের কাছে পড়ছে, আমি রান্না করতেছি। প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি, গরম পানি করে ডালের সাথে মিশিয়ে ঘুটনি দিয়ে গুটিয়েছি। এখন ডালে ফোড়ন দিয়ে দিলাম। আর আজ রান্না করব পাতলা মশারির ডাল আর সাথে দুইটা ভর্তা। আগের দিনের কিছু রান্নাবান্না আছে সেগুলোর সাথে খেয়ে নিব। আর অনেক গরম, রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে ভীষণ কষ্ট, অনেক কষ্ট গরমে যারা রান্না বান্না করেন। আর যারা বলবো কি, অধিকাংশ মা বোনেরা সবাই রান্না বান্না করেন, রান্না ছাড়া তো আর কেউ খেতে পারে না। ফ্যামিলিতে এই মা বোনের কাজে হচ্ছে রান্না বান্না করে বাকি সবাদের সবার জন্য খাবার রেডি করা। আমি ডালে ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নের পরে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ডাল রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমার মতো কে কে এরকম চিকন টেকনিক অবলম্বন করেন, যত দ্রুত রান্না করা যায় প্রেশার কুকারে দিয়ে। আর এদিকে ঢেঁড়স আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এখানে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ঢেঁড়স যেহেতু নরম তরকারি আগেই সিদ্ধ হয়ে যায়, তাই ঢেঁড়সগুলোকে আমি এভাবে চাকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিব। আর আরও কিছুক্ষণ আলুগুলো রেখে সিদ্ধ করে নিব। আর আলু সিদ্ধ ঢেঁড়স সিদ্ধ আমার হয়ে গিয়েছে, এখন ভর্তা বানাবো। আর এক চুলায় কিন্তু আমি শুকনা মরিচও ভেজে নিয়েছি। এখন বেশ কিছুটা শুকনা মরিচ দিয়ে সাথে লবণ দিয়ে এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিব। আর ভালোভাবে গুঁড়ো করতে হবে। আর প্রিয় ভিউয়ার্স, শুকনা মরিচের এই স্মেলটা আমার কিন্তু খুবই খুবই পছন্দ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমি মরিচ আর লবণের সাথে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই ভর্তাগুলোতে পেঁয়াজের পরিমাণ বেশি দিলে না খেতে অনেক মজা লাগে। আর পাতলা ডালের সাথে ভর্তা বেশি মানায়, বেশি মজা লাগে। এখন পেঁয়াজ মরিচগুলোকে এক সাইডে রেখে প্রথমে আমি ঢেঁড়সগুলোকে হাত দিয়ে এভাবে চটকিয়ে নিব। ঢেঁড়সগুলো একদম সিদ্ধ হয়ে সফট হয়ে গিয়েছে। ভালোভাবে ঢেঁড়সগুলোকে হাত দিয়ে চটকিয়ে এখন অর্ধেক পরিমাণ মরিচ আর পেঁয়াজের মিশ্রণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আপনাদের যদি হাতে মরিচের ঝাল লাগে চাইলে হাতে একটা হ্যান্ড গ্লাভসও পরে নিতে পারেন। আর আমি তো অভ্যস্ত হয়ে গিয়েছি, হ্যান্ড গ্লাভস লাগানোর সময় পাই না। তবে জ্বলে না যে তা না, সেটা সয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে আলো আরও ভালোভাবে চটকিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আলু, আলুগুলোকে আমি এভাবে গরম গরম অবস্থায় ভালোভাবে চটকিয়ে নিব। প্রিয় ভিউয়ার্স, এখানে একটা টিপস হচ্ছে, আলু ঠান্ডা হয়ে গেলে চটকাতে কিন্তু কষ্ট হয়, তাই গরম গরম অবস্থায় আলুটাকে চটকিয়ে নিতে হবে। আলু চটকানো হয়ে গিয়েছে, সাথে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ মরিচের মিশ্রণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখেন কি সুন্দর ইয়ামি কালার চলে এসেছে। আর আলু ভর্তাটা বরাবরই সবার পছন্দ আমার মনে হয়, আমার কিন্তু খুব পছন্দ। মাঝে মাঝে এভাবে পাতলা ডালের সাথে এই ভর্তাগুলো খেতে অনেক মজা লাগে। যাই হোক, আলু ভর্তা হয়ে গিয়েছে, লবণটা আমি চেক করে নিলাম। এখন একটু লবণ লাগবে আলু ভর্তাতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা আছে যখন না দিলে কিন্তু হয় না, সুন্দর একটা স্মেল হবে। এখানে আমি দুইটা ভর্তাতেই কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর ধনিয়া পাতা ঘ্রাণটা আমার কিন্তু খুব ভালো লাগে। এখন সবগুলো আবার ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিব, ভালোভাবে মিশিয়ে এখন ছোট বাটিতে করে নিব, কারণ টেবিলে খাবার দিব। আর এই ছোট বাটিতে রেখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খাবারের পর যেটুকু থাকবে সেটা আমি ফ্রিজে রেখে দিতে পারবো ঢাকা দিয়ে, কারণ কাঁচা পেঁয়াজের ভর্তা বেশিক্ষণ বাইরে রাখলে গন্ধ হয়ে যায়, তাই এই দিকটা খেয়াল রাখবেন। আর এই যে দেখেন কি করতেছি, ছোটোবেলায় আমার আম্মাকে দেখতাম যখন আলু ভর্তা বানাতো তখন এইভাবে সবাই বাসায় কতজন মেম্বার আছে সবার জন্য এক একটা করে এরকম গোলা করে নিত, যাতে সবাই সবার পরিমাণ মতো খেতে পারে। আমি সেভাবে করে নিলাম। আর উপর থেকে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম ভর্তার উপরে, আর সুন্দর একটা স্মেল আসবে। এই তো হয়ে গেল আমার মজার আলু আর হচ্ছে ঢেঁড়স ভর্তা। আপনারা চাইলেও কিন্তু এই গরমে পাতলা ডালের সাথে এই ভর্তাগুলো করে খেতে পারেন। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।